আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা তৈরি করে দেখাবো এই সুন্দর কিউট কিউট তরমুজের পুডিং। তো আমার আম্মু এখানে মাঝারি সাইজের একটি তরমুজ নিয়েছে। তো তরমুজটাকে খুব ভালোভাবে এভাবে কেটে নিতে হবে এবং অবশ্যই কিন্তু এর বিচিগুলো ফেলে দিতে হবে, আর না ফেলালেও চলবে যেহেতু আমরা এগুলো ব্লেন্ডার করব। তো এবারে এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে, যেহেতু আমরা তরমুজের পুডিং তৈরি করব। ব্লেন্ডার করার পরে কিন্তু অবশ্যই এটিকে ছেঁকে নিতে হবে, না ছাঁকলে কিন্তু পরবর্তীতে এই আঁশগুলো থেকে যেতে পারে, এর ফলে কিন্তু আমাদের পুডিংটা ভালো হবে না। তো অবশ্যই কিন্তু এটিকে ছেঁকে নিতে হবে। তো ভালোভাবে ছাঁকার পর এখানে আমার আম্মু আগার আগার পাউডার ব্যবহার করছে। আগার আগার পাউডারটার দ্বারাই কিন্তু এই মূলত পুডিংটা তৈরি করা হবে। তো অবশ্যই এটি কিন্তু ব্যবহার করতে হবে, আর পরিমাণে কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে। কিন্তু অবশ্যই ঠান্ডা অবস্থায় যখন আমাদের এই মিশ্রণটি থাকবে তখনই কিন্তু ব্যবহার করতে হবে। পরিমাণ মতো চিনি দেওয়া হলো, তো চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো দিবেন। আর এই আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই এই রান্না করার আগে ব্যবহার করতে হবে যখন এই মিশ্রণটি ঠান্ডা থাকবে, কারণ গরম অবস্থায় দিলে কিন্তু ওইগুলো আবার দলা পেকে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই এইটা বলক উঠে গিয়েছে, কাছে কিন্তু এগুলোকে তৈরি করতে হবে। তো এটিকে পাঁচ থেকে ছয় মিনিট বা সাত মিনিটের মতো তৈরি করলেই বা রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এটিকে কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে, নয়তো কিন্তু আবার জমাট বেঁধে যেতে পারে। অবশ্যই এটিকে ঠান্ডা করে নিতে হবে এবং খুব অনবরত নাড়তেই থাকতে হবে।
দেখো কত প্লেট বাটি তারপর নিচে
আর আজকে আমাদের এই পুডিংটি তৈরি করা হবে তরমুজের এই খোলসের মধ্যেই, সেজন্য আমার আম্মু এখানে একটু এটিকে হালকা ঠান্ডা করে নিচ্ছে। তো অবশ্যই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে কিন্তু জমাট বেঁধে যাবে।
দেখ মনে রং দিছি রং দিছি দেখে যা।
এটিকে যখন জমাট বাঁধাবেন তার আগে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো, তারপরে কিন্তু ফ্রিজে রাখতে হবে।
ক্যামেরাতে কি কি কালার দেখা গেছে? লাল রক্ত।
ফ্রিজে আপনারা চাইলে আট ঘন্টা কিংবা সারা রাত বা সারাদিন রাখতে পারেন।
এখন কি দিয়ে দিবা এটা তাহলে ওই বিসিগুলা বিসি কাছে বিসি নু দিলে ই হয়ে যায়, কাটবা তখন থাকবো না তো।
তো যাদের হাতে সময় থাকবে না তারা চাইলে কিন্তু আট ঘন্টা বা সাত ঘন্টা রাখতে পারেন। তো এই যে আমার আম্মু এখানে ঢেলে দিচ্ছে।
কালো জিরা দিয়ে রাখছি তারা,
আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের বাটি বা অন্য ধরনের শেপের কোনো কিছুর মধ্যেও তৈরি করতে পারেন, কিন্তু আজকে আমরা এই খোলসের মধ্যে তৈরি করলাম।
বুঝছো? আমি যেটা দেখে মানে আমি আমার কিছুই দেয় না।
এটি খেতে কিন্তু খুবই মজাদার এবং এটি কিন্তু আমাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। যেহেতু এটি তরমুজ, সেহেতু কিন্তু এটি আমাদের শরীরে এর পানির ঘাটতি কমাবে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যা আমাদের শরীরের জন্য খুবই উপযোগী। তো আমরা সারা রাত এটিকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরের দিন সকালবেলা এখন আমার আম্মু এটিকে কাটছে। তো দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়ে গিয়েছে, কারণ এখানে আমরা আগার আগার পাউডার বেশি ব্যবহার করেছিলাম, যার ফলে এতটা শক্ত হয়েছে।
ও সেই সেই না সেই।
আবার অবশ্যই কিন্তু যদি আপনারা খোলসের মধ্যে তৈরি করেন তাহলে কিন্তু আগার আগার পাউডারটা বেশি দিতে হবে, নয়তো কিন্তু নরম হয়ে যাবে, তখন আর এরকম সুন্দর দেখাবে না এবং তকতকে ভাবটা থাকবে না।
মা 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 মামি
তো দেখতে পাচ্ছেন কতটা লাল হয়েছে।
হাতটা সহ দেওয়া।
এখানে কিন্তু আমরা অন্য কোনো রং ব্যবহার করিনি, তারপরেও কিন্তু কতটা লাল হয়ে গিয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে।
দেখতেই তো পেলেন কতটা সহজ উপায় এবং সহজ উপকরণে আমরা তরমুজের পুডিং তৈরি করে ফেললাম। আর এটি তৈরি করতে কিন্তু খুবই সহজ এবং খেতেও কিন্তু অনেক মজাদার। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পাশেই থাকবেন এরকমভাবে। আমাদের আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।